খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। আজ নতুন বছরের আমাদের সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, প্রীতি ও অকৃত্রিম ভালোবাসা। প্রতিদিনের ন্যায় আজকে আমাদের নতুন বছরের বিজ্ঞান ভিত্তিক একটা প্রথম স্টোরি আপনাদের উদ্দেশ্যে নিয়ে এসেছি, শুনুন। অনেকগুলি ওভার the counter কাশির সিরাপগুলির একটা সাধারণ উপাদান ডেক্সট্রোমেথাফন, যেটি ফুসফুসের ফাইব্রোসিসের চিকিৎসা হিসাবে প্রতিশ্রুতিবদ্ধ হতে পারে এবং এটি বিভিন্ন গুরুতর স্বাস্থ্য সমস্যার সাথে সম্পর্কিত একটা অবস্থা। ইএমবিএল হাইডেলবার্গের গবেষকরা অন্যান্য বিজ্ঞানীর সাথে কাজ করে ডেক্সট্রোমেথাফানকে ফুসফুসের ফাইব্রোসিসের সম্ভাব্য থেরাপি হিসাবে চিহ্নিত করেছেন। সায়েন্স ট্রান্সলেশনাল মেডিসিনে প্রকাশিত তাদের ফলাফলগুলি সামনে নিয়ে এসছে যে ডেক্সট্রোমেথাফান কোলাজেন উৎপাদনে হস্তক্ষেপ করে ফুসফুসের ফাইব্রোসিস কমাতে পারে, যা কোষের মধ্যে দাগও সৃষ্টি করে। ফুসফুসের ফাইব্রোসিস ফুসফুসে ফাইব্রিলার কোলাজেন জমে গেলে তৈরি হয়। অতিরিক্ত পরিমাণে দাগের কারণে প্রায়শই বয়স্ক প্রাপ্তবয়স্কদের মধ্যে বিভিন্ন কারণে ঘটে। অ্যাসবেস্টস, কয়লা, ধুলো এবং ছাঁচের মতো পরিবেশগত বিরক্তির সংস্পর্শে আসার জন্যে। কেমোথেরাপি এজেন্ট থেকে একটি পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবে ফুসফুসের গুরুতর রোগ যেমন যক্ষ্মা থেকে দীর্ঘমেয়াদী ফলাফল হিসাবে এবং কিছু অটোইমিউন বা প্রদাহজনিত রোগের অংশ হিসাবে যেমন লুপাস বা রিউমাটয়েড আর্থ্রাইটিস। ফাইব্রোটিক দাগের কারণে ফুসফুসের টিস্যু শক্ত হয়ে যায়, যা শ্বাসকষ্টের দিকে পরিচালিত করে এবং রক্তের প্রবাহে অক্সিজেনের ঘনত্ব হ্রাস করে, অবশেষে অঙ্গ ব্যর্থতায় পরিণত হয়। দু হাজার উনিশ সাল থেকে বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুমান করেছে যে এর ইউরোপীয় অঞ্চলে সাত লক্ষ একষট্টি হাজার মানুষ ফুসফুসের ফাইব্রোসিসে ভুগছেন। উপরন্তু হু অনুমান করেছে যে পঁচিশ হাজারের রুগী মারা গেছে এবং চার লক্ষ ছিয়ানব্বই হাজার সুস্থ বছর ফুসফুসের ফাইব্রোসিসের কারণে হারিয়ে গেছে। ফুসফুসের ফাইব্রোসিসের কোনো নিরাময় নেই জানার পর আমি এই অবস্থার জন্য অভিনব ওষুধ আবিষ্কার করতে চেয়েছিলাম, বলছেন মুজাম্মিল মজিদ খান, ইএমবিএল গবেষণা সহযোগী এবং কাগজের প্রথম লেখক।
নতুন ওষুধ তৈরির চ্যালেঞ্জ জেনে মুজাবিল এম খান এবং তার দল ইতিমধ্যেই অনুমোদিত এবং সহজলভ্য ওষুধগুলি অন্বেষণ করার সিদ্ধান্ত নিয়েছে। ইএমবিএল বিজ্ঞানীরা ডেক্সাট্রোমেথরফান সহ এফডিএ অনুমোদিত ওষুধের একটি লাইব্রেরি স্ক্রিন করেছেন, যেখানে Translation Lung Research Center Heidelberg এবং জার্মান সেন্টার ফর লাং রিসার্চের সহযোগিতায় গবেষকরা মানুষের ফুসফুসের কোষ নিয়ে কাজ করেছেন এবং বিভিন্ন ধরনের অত্যাধুনিক প্রযুক্তি প্রয়োগ করেছেন, যা এই ওষুধগুলির মধ্যে অনেকগুলি প্রথম হওয়ার সময়ও বিদ্যমান ছিল না অনুমোদিত। একটি সম্ভাব্য অ্যান্টি ফাইব্রোটিক ড্রাগের জন্য স্ক্রিন করার জন্য আমরা প্রথমে একটি অপটিমাইজড স্কারিনের যার অ্যাসের একটা উচ্চ থ্রুপুট মাইক্রোস্কোপি ব্যবহার করেছি, যাতে কোলাজেন পাচারকে বাধা দেয় এবং সম্ভাব্য ওষুধগুলিকে শনাক্ত করতে, যা প্রোটিওমিক্স, ট্রান্সক্রিপ্টোমিক্স মতো বিভিন্ন কৌশল দ্বারা অনুসরণ করছে। মাইক্রোস্কোপি যা আমাদের ওষুধের কার্যকারিতা নির্ধারণ করতে দেয়, খান বলছেন, এবং যেখানে ফুসফুসের ফাইব্রোসিস অধ্যয়ন করার জন্য একটি ইন ভিট্রো সিস্টেম থেকে স্কারিনে যার আছে এর নাম পেয়েছে সেটা, যা বিজ্ঞানীদের কোলাজেন গঠনের সম্পূর্ণ প্রক্রিয়াটি মোকাবেলা করার অনুমতি দেয় এবং এইভাবে একটিকে অ্যান্টি এর কার্যকারিতা পরীক্ষা করার জন্য একটা মডেল হিসাবে ব্যবহার করে ফাইব্রোটিক ওষুধ। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।